আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা মিটারের সংযোগ দেওয়ার জন্য একটা বোর্ড তৈরি করছি। দেখেন, বোর্ডিংয়ের কাজে ব্যবহার করার জন্য আমরা এখানে তিনটি সার্কিট ব্রেকার দিছি তেষট্টি এম্পিয়ারের, আর তিনটি সার্কিট কাট আউট দিছি একশো এম্পিয়ারের, আর একটি সুইচ বোর্ড দিছি খালি সকেট। এই জায়গাটা বোর্ডিং করবে। এই যে দেখেন, এই যে দেখার জায়গাটা, তো আমাদের মিটারটা এই পাশে বসবে, এই যে এই পাশে মিটারটা বসবে। আর এখান থেকে মিটারের যেই আউটপুট তিনটি ফোর ফোরটি মিটারের আউটপুটটি এই সরাসরি এই একশো এম্পিয়ারের কাট আউটগুলোর মধ্যে কানেকশন হইব। এই যে দেখেন, কানেকশন দিয়ে রাখছি, খালি মিটারের আউটপুট গেলে মিটারে কানেকশন হয়ে যাবে। এই যে দেখেন, আর এই একশো এম্পিয়ারের আউটপুটের থেকে আবার এই সার্কিট ব্রেকারে দিছি তেষট্টি এম্পিয়ারের। এই যে দেখেন, এই যে তেষট্টি এম্পিয়ার। এখানে এই সার্কিট ব্রেকারটা দিয়ে এই সুইচ বোর্ডটা কানেক্ট চলবো, এমনকি বিভিন্ন ধরনের কাজ করার জন্য এই সার্কিট ব্রেকারটা দেওয়া হয়েছে। আর এই সার্কিট ব্রেকারটা দেওয়া হয়েছে মাঝখানেরটা ওয়ালিং করার জন্য। দেখেন, আমি দুই পাশে দুইটা তার লোপ করে রাখছি ওয়ালিং করার জন্য। ওরা এই আংটাটার মধ্যে দিয়ে দিলেই ওয়ালিং করতে পারবে, সার্কিট ব্রেকারটা অন করে দিলে। আর এই পাশেরটার জন্য দিছি মোটর টটার চালানোর জন্য, ওই পানি দেওয়ার জন্য মোটর চালায় ব্যবহার করব, তার জন্য এটা দিয়ে রাখছি অন অফ করার জন্য, সুবিধার জন্য। একশো এম্পিয়ার তারকে এটা তেষট্টি এম্পিয়ার সার্কিট ব্রেকার তিনটা, আর এই একশো এম্পিয়ার কাট আউট হয়েছে তিনটা। আর নিউট্রাল ডাইরেক্ট সরাসরি মিটারে কানেকশন হয়ে যাবে। এই যে আউটপুটে যাইব, এই যে চারটি তার ফুল কেবল। আর কেবলটা এসে দেখেন মেইন লাইনের কেবল ফোর কোরের, এই যে দেখেন থার্টি আর এম। এই যে দেখেন অনেক ওজন এই কেবলটা, আমি একা এটা আলগিয়ে দিতে পারতাছি না। ওই পাশে মিটারের থেকে ওই পাশে বিদ্যুতের লাইনটা এই পাশের থেকে আসবে, এই এখানে বসবে। এই যে দেখেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।